আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইয়ান বিষয়ের উপর কথা হইম, প্রয়োজনে ফলে যোগ করা মিলে আর কান করছি। একখান হইলে যৌতুকের বিষয়, আর একখান আলেম ওলামার বিষয়। গত হালিয়া দেখি রোহিঙ্গা ক্যাম্পর ফান বাজার বালুখালী আলেম ওলামরে কুর্তি করে হতা হয়ে দে ফুয়াইনর বিরুদ্ধে হতা তুললে, ইতারার বিরুদ্ধে কেন গণ আন্দোলন করছে, প্রতিবাদ সভা করছে, খুশি হইলাম। আলেম উলামর বিরুদ্ধে হতা হয়ে দে ফুয়াইনর কেনা গণনা করছেন নাই, উন তো টিকটক বানাতে ফুয়াইন, উন তখন গণনার ফুয়াইন নয়। ইতারা রেখে তোমার আইন করে ডেভেলপ করি মানুষের মন তো পরিচয় করাই দেয়, ইয়ান অনারার বলেই সদু টিকটকার পয়েন্ট ওনার কোনো লেভেলত গণতে পয়েন্ট নয়, সমাজত গণতে পয়েন্ট নয়, জাতির মাঝে গণদে এত্তুর তক্কাত উড়ি বাজ্যে দে এলা কোনো পয়েন্ট নয়। মাত্র টিকটক বানাতে হতুন পয়েন্ট না, ইসলামর জ্ঞান আছে না আদব আকলাক আছে পয়েন্ট হতুন বাজো পয়েন্ট। ইতার হলে কে তোর প্রতিবাদ সভা করা পড়ে বুঝিলাম। আলেম ওলামার বিরুদ্ধে হতা কইলে প্রতিবাদ সভা গজ্য welcome. উদাহরণ দিই, অনরাত্তু প্রতিবাদ সভা জিয়ান গজ্জন গড়াবরদ যৌতুকের বিরুদ্ধে চৌত্রিশ সাল রোহিঙ্গা ক্যাম্পত আয় মাহবুব আলম মিনার ইনফরমেশন অনুযায়ী অসংখ্য মায়া পয়েন্ট যৌতুকর অভাবে বিয়া দিতে পারে। আবার মাইয়া পয়েন্ট বিয়া দেদের বলি হই যৌতুক দিনে পারেন হই হই বিভিন্ন ভিডিও তুলি তুলি দান্দা ঘরের দুঃখ গ্রুপ আছে। আর কিছুদিন আগে গ্রুপে কল করছি সদবদ্দা উগাজের ভাবিয়া দিনে পারিন নিয়া একখানা কিছু টিয়া দি পারিবেন না, হয়তো মায়া ভাইবার ছবি দি এখন মায়া বউকে ছবি দিয়ে তো আট বছর মায়া বর হয়তো বাজি বা কি জামাই মরে গিয়ে নে না আর কেন ইয়ে দে হয়তো নয় পাইছো আবিয়াতা। তো আমি মায়া ভর চেহারা দেখি বুঝি পেলাই তো দান্দা বাস। তা হয়তো মায়া ভর নম্বর দেয়, আর মায়া ভর মার নম্বর দে, বাপর নম্বর দেয়, ইতারা হতা হইম ইতারা এরকম ক্যামেরাম্যান পাঠাইম সাইম ইতারা আসলে কি অভাব বিয়া দিনে পারেন দে। তাহলে দান দাবাস কত পাই গিয়ে নিয়া বুঝি পেলাই নে গেল। অনরাত তো ক্যাম্পে ক্যাম্পে সচেতনতা করা ভরত দে। ও আল্লাহর বন্দর যারা রোহিঙ্গা ক্যাম্পত আসছে ওন আসছে তো মিয়ানমার তো আরাকানত তো দনারাইয়ে দৌলতারাইয়ে সম্পদারাইয়ে সমস্ত কিছু আড়াই এই বাংলাদেশত আর আর দেশত শুধু ফরান্নান বাঁচতে বললে আশ্রয় লইতে এসে আশ্রয় লইতে এসে দিতে তার ভাইলা জেরফা বিয়া দে দ্বিতীয় তার ভাইলা তার ভাইলা তার ভাইলা তো কি খুঁজে দে যৌতুক খুঁজে দে হাতু তার ভাইলা তার ভাইলা তো ইটো তার ভালো উইটো তার ভালো একজনের তো দ্বন্দ্ব নাই। কি আফসোস, কি লজ্জার বিষয়।
হাত তো গুজর বাজি এটা তার তো গরু আছে না, মহিষ আছে না, তার তো দন আছে না, দৌলত আছে না এটা। তো তোমারা প্রতি ক্যাম্পে ক্যাম্পে আলেম উলামা হলে প্রতিবাদ সভা করো যৌতুকের বিরুদ্ধে। তোমার আর যুবতী মায়া বোন নষ্ট হয়ে যার করে, যুবতী মায়া বোন টিকটক করে, যুবতী মায়া বোন দিয়ে জেনা বেদাতত লিপ্তর ইন ব্যাগিনের গুণা আলেম উলামা সচেতন মানুষ হচ্ছা বয় ব্যাগুনের কারণ করিব গোমায়া মেসাল যৌতুকের অভাবে বিয়া দিতে পারেন, এবার জানার লিপ্ত হয়ে গুণা হারু ওরাইব, ফুরা জাতির ওরাইব, জাতির হনুনের ওরাইব, যোন জাতির লিডার কোয়ালার, সচেতন ব্যক্তি কোয়ালার, চেয়ারম্যান কোয়ালার, মেম্বার কোয়ালার, আলেম উলামা কোয়ালার, ইতারা মাথার ওরাইব আজাবি গেল। এখানে আর বাংলাদেশের কে ফিরিয়ে আর বাংলাদেশের রোহিঙ্গা আইসে দে নয় বছর ফেরি গিয়ে এখনো পর্যন্ত মিয়ানমারে উগ্র রোহিঙ্গা ফেরত নলি যায়, ফেরত লই যাইব হয়ে ফেরত লই যাইব হয়ে অভিনয় করতে করতে সাত বছরের মাথার মাঝে আরকান আর্মি জায়গা দখল করে বই দেখি হনে আরকান আর্মি হাত তো দখল করতে দে মিলিটারি তো হারে দৌড়াই অদদের রোহিঙ্গারে দৌড়াই। আবারও দুই হাজার চব্বিশ সালত এক লক্ষ ষাট হাজার রোহিঙ্গারে নির্যাতন করছে আরকান আর্মি। দুই হাজার ষোলো সতেরো সালত নির্যাতন করছিল তখন মিলিটারি, তাহলে মিলিটারি নির্যাতন করে এক দফা পাঠাইয়ে আর এক দফা আরকান আর্মি পাঠাইয়ে। তাহলে ইতারা বর্মাইয়ে রোহিঙ্গারা ফেরত লই যায় বই হই সাত বছর আট বছর ন বছর যখন হইয়ে রোহিঙ্গা হল এটে ইতারা দ্বন্দ্ব হলো এটে দখল করি বই দেখিয়ে দে আরোগ্য মগ বাগি হত দিতে ইটা তো দেশও নাই, দেশে আনিতারও নয়, ইতে ভারত তো ত্রিপুরা তো আসামত তো বিভিন্ন মিখ্যাত তো আয় সংগঠন করে দখল করে বই দেখি আর ইতারা তার ভালত তলে। এবার আইও তাহলে আর আর বাংলাদেশের মাস পর গাজা করছে। ফিলিস্তিনির মানুষের যখন ইসরায়েলের হাইনে হলে মারি ফেলা, অসংখ্য ইসরায়েলি হাইনে হলে যখন ষাট হাজারের বেশি রোহিঙ্গা বাংলাদেশের মাইছে দিয়া, এইলা ষাট হাজারের বেশি ফিলিস্তিনিরে মারি ফেলাইয়ে দে, গণহত্যা করছে দে হাইনা ইসরায়েলি হলে হারে মারছে দে ফিলিস্তিনের মুসলমানের মারছে দে, নিরীহ মুসলমান যারা তো অস্ত্র নাই, নিরস্ত্র নিরস্ত্র ষাট হাজারের বেশি ফিলিস্তিনিরে এই ইহুদিবাদী জারায়নবাদী উনে মারি ফেলাই। তাহলে ইয়ানল্লাহ সারা বিশ্ব তো পেট ফুরত, বাংলাদেশের তো পেট ফুরত। তাহলে আর বাংলাদেশে ডর একখান লঞ্চ করছি মাস পর গাজা, মাস্ক ফর গাজা, হরে ডাহাম মাঝে বাংলাদেশের সুসজ্জ জেলার মানুষ ডাহাত গিয়ে বুঝিলাম। তো মাস পর গাজাকা করা পর আর তো আর তো করা পর তো মাস পর আরকান।
আর আর মাথা করে চোদ্দ লাখ রোহিঙ্গা বই দেখি, চোদ্দ লাখ রোহিঙ্গা উনরে বর্মাইয়ে যথা সময়ে ফেরত লই যাই বিল্লা, ফেরত নলে যাইলে তোর বন্দুক দিয়ে মাধ্যম দে, নইলে বাংলাদেশের লাখ লাখ জনতা মুসলমান তোর বিরুদ্ধে সারা ওয়ার্ল্ড ওয়াইডত হতা তুললাম, নইলে রোহিঙ্গার হচ্ছা ফইন্দরে ট্রেডিং দিয়ে ইতার রাষ্ট্র ইতার আর দখল করা পাই। এন কইর আর তো করা বইতে তো মাস পর আরকান, এটা আর মাস পর আরকান নগরী মাস পর গাজা করি দি অবাজি গাজা যাইতেন দি বিমান লই যাওয়া পরে আড়ি হয়ে গাজা পৌঁছিতে পারে, ভিসা লাগিব, ফাস্ট ফুড লাগিব, সুর করিও যাইতে পারিবা গাজার মাঝে, ভিসা ছাড়া ফাস্ট ফুড ছাড়া যাই পারিবা আরকানের মাঝে, একেবারে বাংলাদেশ বাজাইয়া সীমানা আড়িলে গেলে কি পারিব। মাস পর আরকান নগরী মাস পর গাজা করে, এটা আর মাথার উপরে চৈধ্য পনেরো লাখ রোহিঙ্গা বই দিকে ইতার আরে নিজের দেশত পাঠাই দিব লাই। আর তো গড়া হইতে দে মাস পর আরকান, আরা গরিব দে মাস পর গাজা, হইলা ভুল জিনিস, তারা ভুল জিনিসত কা পা দির বারবার আসল জিনিসত ফা দো, ভালো সমাধান আইব। আলেম ওলামা যৌতুক বন্ধ করো, ক্যাম্পে ক্যাম্পে যৌতুক বিরোধী স্লোগান দাও, ক্যাম্পে ক্যাম্পে যৌতুক বিরোধী সচেতনতা অর্জন করো। আর নিজের দেশত ফিরে যাই বললেই, নিজের দেশত যাই বললে নিজেরা দিল তৈরি করো। যদি মগ বাগি হলে তোমার আর নলি যাইলে যুদ্ধ করি হলে নিজের দেশ লো।